এই এলে তুমি, সে কখন থেকে ফোনের উপর ফোন করছি, এই আসবে আসবে করে এতক্ষণ লাগে কাছ থেকে আসতে? হ্যাঁ, আসা আসা বসে আছি, কোথায় ছিলে এতক্ষণ?
একটা মানুষ কাজ থেকে আসছে খেটে খুঁটে, তার সঙ্গে তো একটু সুন্দর করে ভালো করে হাসি মুখে কথা বলতে হয় নাকি? এটাই তো ভদ্রতা নাকি বলো? আর কি নতুন করে কিছু বলবো? হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার থেকে আমি হাসি মুখ নিয়ে আমি সবসময় কথা বলবো। ভুল হয়ে গেছে গো, হাসি মুখ নিয়ে কথা বলবো, সরি। হ্যাঁ, এই কারোর সঙ্গে কথা বলতে গেলে হাসি মুখ নিয়ে কথা বলতে হয় বলেছিল না? আজকে আমি হাসি মুখ নিয়েই কথা বলবো। ও তুমি চলে এসেছো, কাজ করে এসেছো, কত পরিশ্রম করেছো না, ও রোদে পুড়ে ঘেমে কত পরিশ্রম তোমার, খিদে পেয়েছে বুঝি? আসো, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নাও। এই শোনো শোনো দাঁড়াও, তোমার যে রিলেটিভ আছে না দাদু, সেই দাদু জানো তো আজকে মারা গেছে, সবাই কি কাঁদছিল, আমিও কেঁদেছিলাম, তবে এখন আর কাঁদছি না, এখন আমি হাসছি।
হ্যাঁ, কোনো বুদ্ধি নেই শুদ্ধি নেই, কখন হাসতে হয় কখন কি করতে হয় কিছু জানে না, how how করে হাসতেই থাকে হাসতেই থাকে হাসতেই থাকে দাঁত বের করে। কোনো নিজের কোনো বুদ্ধি নেই নাকি? খালি হাসতেই থাকে হাসতেই থাকে।
তুমি তো বলেছিলে কালকে যে কারোর সঙ্গে কথা বলতে গেলে হেসে হেসে কথা বলতে হয়, তাই আমি হেসে হেসে কথা বলছিলাম।